Hello viewers, welcome to Noshin's Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে খুব হেলদি একটা স্যান্ডউইচ বানানো যায়। এটা খুবই হেলদি একটি ব্রেকফাস্ট, বাসায় যা থাকে তা দিয়ে এটি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এই স্যান্ডউইচটা বানাতে আমি নিয়েছি যে কোনো ধরনের হানি, যে কোনো টমেটো সস, টমেটো স্লাইস করে কেটে নিয়েছি এবং লেফট ওভার এনি ভেজিটেবল যা আমাদের বাসায় থাকেই সবসময়, আমি সেটার একটু নিয়েছি। আমি এখানে নিয়েছি মাংসের লেফট ওভার কিছু আলু আর নিয়েছি পালং শাকের কিছু পাতা এবং দুটো ব্রেড স্লাইস নিয়েছি। এবারে আমি ব্রেড স্লাইসগুলোতে মাংসের আলুগুলো দিয়ে দিয়েছি, তারপর টমেটো, টমেটো সস, পালং শাক, হানি সব কিছু দিয়ে আপনি স্যান্ডউইচটা বানিয়ে নেবেন। আপনারা চাইলে চিজ ইউজ করতে পারেন, বাজারে বিভিন্ন রকম চিজ পাওয়া যায়। আমি চিজ কিছুটা অ্যাভয়েড করি, তাই আমি চিজ ইউজ করছি না। আপনারা চাইলে করতে পারেন, তাহলে আরও বেশি মজা হয়। তারপর আমি একটা গ্রিল মেশিনে কিছুটা ক্রাস্ট আনার জন্য স্যান্ডউইচটা গরম করে নেই 5 মিনিটের জন্য 350 to 400 degree সেলসিয়াসে। আপনাদের যদি গ্রিল মেশিন না থাকে আপনারা এটা তাওয়ায় ভেজে নিতে পারেন, তাহলেও খেতে খুব মজা হয় এবং একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসে। আমার তাওয়ায় সামান্য একটু বাটার দিয়ে আপনারা ভেজে নিতে পারেন, তাহলেও খুবই মজা লাগে। যারা জব করে এবং খুবই ব্যস্ত থাকে তারা খুব সহজে এটি বানিয়ে টিফিন হিসেবে নিয়ে যেতে পারে ব্রেকফাস্টের জন্য, অথবা জব থেকে ফিরে এসে বিকালে খাওয়ার জন্য খুব ঝটপট এটি বানিয়ে নেওয়া যায়। আপনারা ট্রাই করবেন, এটি খেতে খুবই মজা। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না।